বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে এবং সাধারণ জনগণ তারা বলতেছে যে ডক্টর ইউনুস আরও 5 বছর অথবা 10 বছর থাকুক। এ নিয়ে আপনার মতামত কি?
মমতাজ ভাই, দেশের যে পরিস্থিতি, যে অবস্থা চলতেছে, সমস্ত দিক বিবেচনা করে বর্তমানে দেশে নির্বাচন না হয় ভালো। নির্বাচন না হওয়া এই লোক যে অবস্থা আছে, ডক্টর ইউনূস আরো 5 বছর থাকুক, অন্ততপক্ষে থাকিয়া দেশের একটু সংস্কার করিয়া একটু মানুষের শান্তি দেখ। নির্বাচন দিলে আরো সংকট বাড়বো। নির্বাচন না দিয়া জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আর 5টা বছর এই লোক থাক, থাকিয়া নির্বাচনটা 5 বছর পরে দেখ, 5 বছর থাকুক। আমরা সাধারণ পাবলিক এইটাই চাই যে আর 5 বছর থাকুক, নির্বাচন দরকার নেই ভাই।
বর্তমান যেটা সরকার আছে, এই সরকার অত্যন্ত ভালো চালাচ্ছে। আমার মনে হয় এই সরকার আরও কিছুদিন চালালে আমি খুশি হব। এই সরকার আরও থাকুক, 5 বছর মেয়াদ পর্যন্ত থাকুক, এটা আমরা চাই। কেননা আবার সরকার আসলে কি হবে, এই অনেক সংস্কার আছে, সংস্কারগুলো এই সরকার করলে ভালো হবে।
আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বা বর্তমান সময়ে যেরকম শাসন চলতেছে এটা অনেক ভালো।
আমরা এ পর্যন্ত যা দেখেছি তাতে কিছু সংস্কার বিভিন্ন সেক্টরে প্রয়োজন আছে আমি মনে করি। তো কিছু সংস্কার হওয়ার পরেই নির্বাচনটা হলে বোধহয় ভালো হয়। তার কারণ হলো যে এই অবস্থায় নির্বাচন হলে আবার যে একটা দল সরকার গঠন করবে তারা সেই আগের ধারাবাহিকতাই তো তাহলে তারা তা বজায় রাখবে। তার থেকে একটা আইন কানুন, একটা সিস্টেম পরিবর্তন হোক, কিছু সংস্কার হওয়া দরকার আছে বলে আমি মনে করি।
ডক্টর ইউনুস কত বছর থাকবে বলে আপনি মনে করেন?
সেটা তানরাই ভালো জানেন, তবে খুব তাড়াতাড়ি যে নির্বাচন হচ্ছে এরকমের মনে হয় না আর কি। পরিবেশ পরিস্থিতি যেটা বলে আর কি, আমাদের ক্ষুদ্র মানুষ জ্ঞানে যেটা বুঝি তাতে নির্বাচন যে সহজে হচ্ছে এরকমের কোনো ধ্যান ধারণা না।
এই মুহূর্তে সরকারের কাছে আপনার কি আহ্বান আছে যে এই জিনিসটা সংস্কার হইলে বা এই জিনিসটা হইলে আমরা আরো ভালো চলতে পারবো বা আমরা সাধারণ জনগণ স্বস্তিতে থাকতে পারবো?
কোনো দল সরকার গঠন করার পরে যা খুশি তাই যে করতে পারাটা, এইটা যাতে বন্ধ হয়। যা কিছু আমি আমার যেটা ইচ্ছা হলো আমি সরকার গঠন করার পরে আমি সেটা করলাম, এতে আসলে দেশের উন্নয়ন বা সেই সুফলটা জনগণ পায় না। তা সেই জায়গা থেকে আমি মনে করি যে এমন কিছু সংস্কার হওয়া দরকার যেখানে একটা রেস্ট্রিকশন থাকে, কিছুটা জবাবদিহিতা থাকে। যখন একটা দল সরকার গঠন করে তখন সে তার ইচ্ছা মতো দেশ পরিচালনা করে, সে তার আখেরের চিন্তা করে। তো সেই জায়গাটায় যাতে বন্ধ হয়, যাতে দেশের সত্যিকারের কল্যাণ হয়, দেশের জনগণ যাতে তাদের মনের চাওয়া পাওয়া পূর্ণ হয়, আমি সেইটা চিন্তা করি এবং সেইটা মনে করি।
আপনি একজন সাধারণ জনগণ হিসাবে এই মুহূর্তে কি চাচ্ছেন, নির্বাচন নাকি ডক্টর ইউনুস?
ডাক্তার ইউনুস।
হ্যাঁ, ডক্টর ইউনূস চান।
ডাক্তার ইউনুস চাই। জি।
কত বছর চান?
4-5 আরো 10 বছর থাকুনি।
10 বছর।
জি।
আপনি কি বিগত দিনের থেকে ডক্টর ইউনূসের শাসন আমলে ভালো আছেন কিনা?
অনেক ভালো আছি,
মনে শান্তি পাচ্ছেন?
মনে শান্তি পাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনার মতামত সে আরো 10 বছর থাকুক।
জি, আরো 10 বছর থাকবো।
আচ্ছা, আপনাকে একটু ভিন্ন প্রশ্ন করি এখন। এই মুহূর্তে অনেক রাজনৈতিক দল চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাক, আবার অনেকে চাচ্ছে যে ডক্টর ইউনূস 5 বছর 10 বছর থাকুক। আপনার ব্যক্তিগত মতামত কি?
আসলে আমরা শিক্ষক, আমরা রাজনীতিবিদ না, এই ধরনের প্রশ্ন আমাদের না করলে খুশি। আমরা
এরপরও একটা আছে না যে সরকার চালাচ্ছে, ভালো লাগতেছে, উনি 5 বছর থাকুক, দেশের জন্য, দশের জন্য। আমাদের একজন জনগণ হিসাবে তো একটা চাওয়া থাকে, সরকারের কাছে কি চাওয়া, বা উনি যদি 2, 4, 5 বছর থাকে আমাদের দেশের জন্য কল্যাণে কোনো কাজ হবে কিনা?
বর্তমান সরকার আজকে প্রায় ৯ মাস, উনি ৯ মাসে দেশের যে রূপরেখা পরিবর্তন করেছে, যা বিগত ফ্যাসিস্ট সরকার ১৭ বছরেও তা করতে পারেনি। তো বর্তমান সরকারের রাজনীতি বা দেশের উন্নয়নের সাথে যেভাবে কাজ করছেন, ওনাকে সাধুবাদ জানাই। আর একটা কথা বলি, আগামীতে যারা রাজনীতিতে বা দেশের ক্ষমতাতে যারা আসবে, ডক্টর ইউনূসকে যদি অনুসরণ করে এবং দেশের স্বার্থের কথা চিন্তা করে, তাহলে এই দেশের উন্নয়ন এবং অভাব দূর করতে বেশি সময় লাগবে না।